আসসালামু আলাইকুম দর্শক, কৃষ্ণপুর থেকে এই বড় ভাই ইউটিউবে আমাদের ভিডিও দেখে আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। আপনাদের যাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হলো Messrs Rahim Traders, wireless gate, Manikganj. এছাড়াও অনলাইনের মাধ্যমে আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াই গরু দেশের বিভিন্ন জেলাতে আমরা পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এই সকল ভুট্টা মাড়াইটি দিয়ে আপনারা কাঁচা ভুট্টা ভাঙাতে পারবেন। আর যে সকল ভাইরা আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই নিয়ে ব্যবসা করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলাতে আমাদের এই অত্যাধুনিক ভুট্টা মাড়াই গরু পাইকারি দিয়ে থাকি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।